যারা লাক্সারি প্লাস কমফোর্ট একসাথে চান তাদের জন্য বলতে চাই, আপনার হয়তো 35-40 লাখ টাকা বাজেট নাই, তবে আপনার বাজেট যদি থাকে একটা 10 বা 11-র premio র মতো বা মানে allion কেনার মতো, যে আপনি 20-22 লাখ টাকা আপনার কাছে আছে, আপনি এই গাড়িটা দেখেন ইনশাল্লাহ সেরা পারফরমেন্সের একটা গাড়ি পাবেন।
জি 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 ইনশাল্লাহ।
ভাইয়া আপনি একটা বেটার কন্ডিশনের গাড়ি কম বাজেটের মধ্যে চান ইনশাল্লাহ পাবেন। আপনি একটা হায়ার বাজেটের মধ্যে গাড়ি চান সেটাও পেয়ে যাবেন। আপনি পেপারসের কোনো ঝামেলা নিতে চান না, আসবেন গাড়ি দেখবেন, নাম ট্রান্সফার করে নিয়ে যাবেন, সেই সুযোগও কিন্তু থাকছে ইনশাল্লাহ। এর বাইরে গাড়ি সার্ভিসিং থেকে শুরু করে যে কোনো ধরনের চাহিদা পূরণের জন্য এই দুই ভাইয়ের কাছে চলে আসবেন ইনশাল্লাহ। ইব্রাহিম অটো আপনাকে কখনোই ফিরাবে না। আসসালামু আলাইকুম ভাইয়েরা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। কাস্টমারদের সাপোর্টে ইনশাল্লাহ, কাস্টমারদের দোয়ায় আমরা এত দূরে আসতে পারছি দুই ভাই এই ব্যবসা প্রতিষ্ঠান। আপনাদের দোয়া ইনশাল্লাহ আরো এগিয়ে যেতে চাই। আমাদের এই প্রতিষ্ঠান যদি আসেন ইব্রাহিম অটোতে, আমাদের দুই ভাইকেই পাবেন ইনশাল্লাহ, বা দুই ভাই একত্রিতভাবে ব্যবসা করি।
ইনশাল্লাহ। জি,
আপনারা যদি আসেন, আমাদের শোরুমের লোকেশনটা হলো ঢাকা কারণ বাজার মেট্রো স্টেশনের নিচে 471 নম্বর পিলার। ইনশাল্লাহ চলে আসবেন ইব্রাহিম অটোতে। আর আমার এই ইব্রাহিম অটোতে কি কি আপনাদের সেবা দিচ্ছে, গ্যারান্টি দিচ্ছে, এই জিনিসগুলো আপনারা শোনেন। আপনারা কাগজ গ্যারান্টি পাচ্ছেন, চেসিস গ্যারান্টি পাচ্ছেন। আপনারা আরো পাঁচটা শোরুমে দেখবেন যে কাগজ চেসিস গ্যারান্টি দেয় কিনা। এবং কি আমি নিজে একটা টেকনিশিয়ান মিস্ত্রি, আমি এগুলো দেখা যাচাই বাছাই করে এই গাড়িগুলো উঠাই। এবং কি এই গাড়িগুলোতে একটা টাকার কাজ পাবেন না, কাজ সার্ভিসিং করে আমি গাড়িগুলো আমি শোরুমে উঠাই থাকি ইনশাল্লাহ। আপনারা একটাই কথা বলবো, আপনার কষ্টের টাকা আপনি বাছাই করে তারপর গাড়ি কিনবেন। অবশ্যই আপনি যাচাই বাছাই করে গাড়ি কিনে আরো 4-5টা গাড়ির শোরুম দেখে আমার শোরুমে আসবেন ইনশাল্লাহ, তাহলে বুঝতে পারবেন যে আমার শোরুমে কি কালেকশন, কি গাড়িগুলো আছে ইনশাল্লাহ।
ছোট্ট করে ঠিকানাটা বলে দিয়ে
আমাদের ঠিকানা হলো ঢাকা কারণ বাজার মেট্রো স্টেশনের নিচে 471 নম্বর পিলার।
আমি একটু দেখাই দেই, এর আগের বারে তো দেখাই নাই। আপনারা একদম মেট্রো স্টেশনের নিচেই কিন্তু এই প্রতিষ্ঠানটা পাবেন, আলাদা কোথাও ঘুরতে হবে না, মেইন রোডের উপরে।
জি জি শুরু করবো হলো আমরা অ্যাকোয়া জিএস, মাইলেজের কিন্তু সেরা ভাই, এটা আগে বলে দেই।
শুরু করবো কোন গাড়িটা দিয়ে? জি
অ্যাকোয়া গাড়ি মাইলেজের সেরা, 1 লিটার তেলে 20 থেকে 22 কিলো যাবে। সিসি কিন্তু 1500, 2016-র মডেল, 2022-এর রেজিস্ট্রেশন, মাত্র 3 বছর চলছে গাড়িটা। এই গাড়িটা যদি বলি এক কথায় আপনারা দেখলে পছন্দ হয়ে যাবে ইনশাল্লাহ, চলে আসেন। এটা কিন্তু প্রজেকশন হেডলাইট রয়েছে জিএসএ, এবং কি আপনার অটো ব্রেক সিস্টেম আছে, ড্যাশ ক্যামেরা আছে, এবং জিএসএ চাকার সাইজটা ভাই আপনি পেয়ে যাবেন 17 সাইজ। জিএস গাড়ি দেখে অরিজিনাল কাগজে 17 সাইজ লেখা আছে, এবং জিএস এখানে লেখা আছে, জিএস চাকার রিংয়ের লেখাটা পাবেন, জিএস আপনি পাওদানিতে পাবেন, সিটে পাবেন।
জি,
এই যে এখানে পাওদানিতে জিএস লেখা আছে, পাওদানিতে জিএস আছে এখানে সিটে, হ্যাঁ জি কাভারের নিচে আছে জি ইনশাল্লাহ।
যেহেতু কাভার করা আছে দেখাতে পাচ্ছি না, বাট কাভারের নিচে আছে ইনশাল্লাহ।
যাই হোক, পিছন দিক থেকে একটু দেখা দেয়, এই গাড়িটা কিন্তু লুকসটা খুবই চমৎকার হয়ে থাকে, মানে অ্যাকোয়া গাড়ি কিন্তু একটা ফ্যামিলি কার নিঃসন্দেহে বলা চলে।
জি জি এবং জি জি এবং কি খুব সুন্দর ভালো গাড়ি। আমার জিনিস আমি ভালো বলবো, আপনি আইসা যাচাই বাছাই করলে ইনশাল্লাহ প্রমাণ পাবেন।
অবশ্যই কার এক্সপার্ট দেখাতে পারবেন, অ্যানালাইজিং সেন্টারও দেখাতে পারবেন।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর এটা হচ্ছে ডক্টর ইউজ গাড়ি। আর মাইলেজ কিরকম দেয় ভাই এটা?
জি, এটার মাইলেজ 22 কিলো যাবে ভাইয়া লিটারে।
22 কিলো যাবে ইনশাল্লাহ।
জি, 2016-র মডেল, 2022-এর রেজিস্ট্রেশন। এই গাড়িটা মাত্র 3 বছর চলছে। এটার দাম হলো 16,90,000 টাকা।
16.90, এরপরও কথা বলা যাবে।
জি জি, কথা বলা যাবে।
যারা লাক্সারি প্লাস কমফোর্ট একসাথে চান তাদের জন্য বলতে চাই, আপনার হয়তো 35-40 লাখ টাকা বাজেট নাই, তবে আপনার বাজেট যদি থাকে একটা 10 বা 11-র premio র মতো বা মানে allion কেনার মতো, যে আপনি 20-22 লাখ টাকা আপনার কাছে আছে, আপনি এই গাড়িটা দেখেন ইনশাল্লাহ সেরা পারফরমেন্সের একটা গাড়ি পাবেন ভাইয়া।
জি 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 ইনশাল্লাহ। এটা honda vezal RS 2017 model, 2022-এর registration, hybrid unit. গাড়িটা খুব সুন্দর।
হুম
এবং কি honda vezal RS কিভাবে বুঝবেন? RS এর রিংটা থাকবে এই কন্ডিশন অবস্থায়, যে রিংটা একটু এঁকা বেঁকা থাকবে RS।
হুম হুম
এবং যদি আমি আপনাদের ভিতরে দেখাই, RS এ থাকবে হলো আপনার লেদার প্যাডটা থাকবে লেদার এবং সফটওয়্যার লেদার থাকবে, এবং আপনার সিটেও থাকবে লেদার, এবং কি ভিতরে সফট টাচ থাকবে, এবং এখানে আপনার ইয়ার ব্যাগ থাকবে, ক্রুজ কন্ট্রোল থাকবে, টিপট্রনিক গিয়ার থাকবে।
হুম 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 হুম
এই আরও অনেক ফিচার আছে, আপনি এই জিনিসগুলো আসতে দেখতে পারবেন, honda vezal RS এ পাবেন। এবং কি এটাতে আরও একটা মজার বিষয় পাবেন, সিসি 1500।
অরিজিনাল 1500।
আপনি জিপ চালাইবেন কিন্তু আয়কর দিবেন 25,000 টাকা, এটা অন্য গাড়িতে পাবেন না, শুধু honda vezal RS এ পাবেন, honda vezal গাড়িতে পাবেন।
হুম,
এবং কি গাড়িটার পিছনেও ইউজ পরিমাণ জায়গা আছে, খুবই সুন্দর ফ্রেশ কন্ডিশন।
এই যে দেখেন
এবং কি আপনার যদি আমরা ব্যাংক ট্যাঙ্কের জায়গা নাই, ব্যাংক ট্যাঙ্কে ইউজ পরিমাণ ব্যাংক ডালা জায়গা আছে, কিন্তু জায়গা আমরা দেখাইতে পারতেছি না, আমাদের জায়গার সংকট এটার জন্য। এবং কি RS এখানে লেখা থাকবে, অরিজিনাল প্রতিটা গ্লাস সবকিছু অরিজিনাল, হয়তো আগে পিছে বাম্পার টাচ আপ করা হয়েছে। ইনশাল্লাহ আসেন আপনারা আমার এই প্রতিষ্ঠানে, আসলে গাড়িটা দেখতে পারবেন ইব্রাহিম অটো। ইনশাল্লাহ আমাদের লোকেশন তো বলে দিচ্ছি, ঢাকা কারওয়ান বাজার মেট্রো স্টেশনের নিচে 471 নম্বর পিলার। এই গাড়িটার আস্কিং প্রাইস আমাদের 22,60,000 টাকা, ইতিহাসের সেরা দাম ভাই।
22 লাখ 60।
এই গাড়ি আমরা 24 লাখ টাকা বিক্রি করছি, কিন্তু এটা 22,60,000 টাকা দাম।
আমি বলে রাখি, আজকে কিন্তু একটা হ্যারিয়ার আছে 45 প্লাস দামে, মানে আপনি যদি মোটামুটি একদম সেম ফিচার্সগুলোই পাচ্ছেন, হয়তো কিছু কম কিছু বেশি, মাত্র 22,60,000 টাকায়। তো যারা একটা মিড রেঞ্জ বাজেটের মধ্যে গাড়ি নিতে চান এটা অবশ্যই নেবেন, আর যারা একটু হায়ার রেঞ্জে নিতে চান তাদের জন্য কিন্তু হ্যারিয়ার গাড়িও আছে।
জি জি ইনশাল্লাহ।
যাই হোক, আজকে কিন্তু সুজুকি গাড়ি যেমন আমরা এই পজিশনে পেয়েছি, তেমনি ভাবে জাপানি গাড়িও কিন্তু পেয়েছি যেটা সুজুকির মতো।
আমরা একটা দিয়ে দিব, আমরা একটা 7 সিটার গাড়ি দেখাইতেছি, toyota অ্যাভেঞ্জা 2011 মডেল, 2011-তে রেজিস্ট্রেশন।
অবশ্যই
যারা টয়োটা গাড়ি চান যে 7 সিট, তাদের জন্য এই গাড়িটা। কিন্তু সিসিটা ভাই 1500, 7, হ্যাঁ সিসিটা কিন্তু অনেক সময় আছে যে 2000 সিসি, 1800 সিসি, 7 সিট, কিন্তু এটা সিসি 1500।
খরচ কিন্তু আবার কম। হুম
যারা চাচ্ছেন এটা 1500 সিসির 7 সিটের গাড়ি চালাবেন, এসিটা হবে ডুয়েল এসি, ভিতরে বিস্কিট কালার, তাদের বলবো যে এই অ্যাভেঞ্জা গাড়িটা নিয়ে যান।
হুম
11 মডেল, 11-তে রেজিস্ট্রেশন, বাংলাদেশে ব্র্যান্ড নিউ আসছে। গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে, আপনার ডুয়েল এসি, এবং কি গাড়ির হাইটটা অনেক হাইট, আপনি পাহাড় পর্বত অনায়াসে ঘুরতে পারবেন ইনশাল্লাহ।
হুম
এবং গাড়িটা, হ্যাঁ, এবং কি গাড়িটা তেল এবং এলপিজি করা আছে।
মানে যে কোনো ধরনের রোডেই ড্রাইভ করা যাবে।
আপনি চলে আসবেন ইনশাল্লাহ ইব্রাহিম অটোতে, আসলে 7 সিটের গাড়িটা পাবেন। 11 মডেল, 11-তে রেজিস্ট্রেশন, সিসি 1500, দাম 14,40,000 টাকা।
এরপরে কিছু কমবে
অবশ্যই আপনি আসেন, কিছু সম্মান করবো ভাই।
ইনশাল্লাহ। আচ্ছা,
আমরা নেক্সট যে গাড়িটা দেখাইতেছি, আপনাদের বলছি ধৈর্য সহকারে ভিডিও দেখলে আপনারা কিছু চমক পাবেন। সেই চমকটা হলো আজকের এই গাড়িটা জাপানি সুপারু গাড়ি। এবং কি গাড়িটা যদি দেখেন, দেখেন আমার গাড়িটা আমি হাইটটা কিন্তু আমি 5 ফুট 8 ইঞ্চি। আপনি যদি আমার হাইটটা দেখেন, দেখেন এটা কত, এর প্রায় 5 ফুট হয়ে যাবে। এই হাইটটা অনেক, এই গাড়ির হাইটটা, এই গাড়ির হাইটটা দেখেন, মানে অলমোস্ট সেফ।
অলমোস্ট সেম।
কিন্তু গাড়িটা একটু সুন্দর লাক্সারিয়াস গাড়ি, যে এই গাড়িটা আপনার জাপান থেকে ইম্পোর্ট করে আনাইছে, অটো গিয়ার, তেলের গাড়ি, এবং গাড়িটার ভিতরে ইউজ পরিমাণ জায়গা আছে। গাড়ি ছোট দেখা গেলে 5জন মানুষ অনায়াসে বসতে পারবে।
আচ্ছা ভাই, এটার মডেল কি 18 না 19?
জি, এটার মডেল ভাই, আপনি গাড়ির জাপানি গাড়ির এই কিছু বিশ্বস্ত থাকে কেমনে, এটা হলো 2002-এর মডেল, 2006-এর রেজিস্ট্রেশন।
জি,
কিন্তু গাড়িটা দেখলে মনে হবে যে গাড়িটা এখনো মনে করেন রিকন্ডিশন আনা হয়েছে।
মানে এটা কি সিরিয়াসলি দুইয়ের মডেল?
জি, সিরিয়াসলি 2-এর মডেল।
দর্শক, মানে আপনি বিশ্বাস করতে পারবেন না এটা দুইয়ের গাড়ি এত ফ্রেশ কেমনে থাকে। আপনি এটা গাড়ি কিন্তু ন্যাচারালি দেখলেই বুঝতে পারবেন যে বডিটা ভালো নাকি খারাপ।
জি,
তো আপনি দেখেন 25 সালে এসে দুইয়ের গাড়িটা লুকসটা কিরকম। আমি মনে করি যে অনেক 18-19-এর গাড়ির সাথে এটা কম্পেয়ার করা সম্ভব
আমি সবাইকে বলবো, সবাই কিন্তু ভিডিওতে অনেক গাড়ি দেখেন, অনেক রিভিউ দেখেন, অনেক কিছু দেখেন। একটাই কথা বলবো, আপনি গাড়ি কিনবেন সরাসরি চলে আসেন। আপনি যদি সরাসরি চলে আসেন তাহলে আপনি বুঝতে পারবেন, গাড়ি দেখতে পারবেন, গাড়ি কিনতে পারবেন।
ইনশাল্লাহ। জি,
না এলে শুধু ভিডিও দেখবেন, হয়তো যাচাই করবেন বা ই করবেন, কিন্তু আপনি আমার শোরুম না, আরও দুই একটা শোরুম দেখা যাচাই বাছাই করে তারপর ইনশাল্লাহ গাড়ি নেবেন। তাহলে বুঝতে পারবেন যে ইনশাল্লাহ যে কোন গাড়ি কোন কন্ডিশন কোন ফিচার। আমার এখানে একটা দুইয়ের গাড়ি, 2002-এর মডেল গাড়ি, অরিজিনাল, মানে প্রতিটা জিনিস অরিজিনাল। পিছনে কিন্তু জায়গা আছে ভাই, আপনি ইনশাল্লাহ ইনশাল্লাহ দুইটা লাকিজ ক্যারি করতে পারবেন।
চাইলে 3-4টা ব্যাগও রাখা যাবে। জি অবশ্যই ইনশাল্লাহ।
আর এটা হলো সিসি 700 সিসি ভাই, মাইলেজও ভালো মাইলেজ দেবে ইনশাল্লাহ। এবং কি জাপানি গাড়ি, গিয়ার অটো, চাকাগুলো একদম রিকন্ডিশন লাগানো হয়েছে রিং সহ। আপনার এটার দাম হলো 6,90,000 টাকা। আপনার যদি কেউ চান গাড়ি এক্সচেঞ্জ করবেন, অবশ্যই আমার এখানে এক্সচেঞ্জ করতে পারবেন, কিন্তু এক্সচেঞ্জ করার আগে আপনার মাথায় এটা রাখতে হবে যে ইব্রাহিম অটো কিন্তু কাগজ গ্যারান্টি দেয়, চেসিস গ্যারান্টি দেয়। গাড়িটা আপনার নামে থাকতে হবে, কিন্তু চেসিস মার খাওয়া থাকলে চলবে না। তাইলে আপনি এক্সচেঞ্জ করতে পারবেন, ওই গাড়িটা বিক্রি করতে পারবেন আমাদের কাছে। আমাদের কালেকশনে ইউজ পরিমাণ গাড়ি আছে। আমার এখানে জায়গার সংকট, এটার জন্য আমি এখানে কিছু গাড়ি রাখছি, কিছু গাড়ি বাইরে আছে। আপনি যে গাড়িগুলো চান অবশ্যই কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিবেন, কন্ট্যাক্ট করে গাড়িগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো সবাইকে একটাই কথা বলবো, সবার কষ্টের টাকা আপনারা যাচাই বাছাই করে গাড়ি কিনবেন ইনশাল্লাহ। চলে আসবেন ইব্রাহিম অটোতে। ইব্রাহিম অটোর লোকেশনটা হলো ঢাকা কারওয়ান বাজার মেট্রো স্টেশনের নিচে 471 নম্বর পিলার। আপনারা চলে আসবেন, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে। একটাই কথা বলবো, আমরা চেষ্টা করি, সবাই চেষ্টা করে যে আমি ভালো একটা জিনিস বিক্রি করব, কিন্তু আমার প্রতিষ্ঠানের সুনাম হবে। কিন্তু আপনি 4-5টা শোরুম প্রতিষ্ঠান দেখে তারপরে আপনার যেটা ভালো লাগবে সেই প্রতিষ্ঠান থেকে গাড়ি কিনবেন। আর কি কি কোন কোন প্রতিষ্ঠানে সেবা দেয়, আমার প্রতিষ্ঠানে সেবা দিতেছে কাগজ, চেসিস এবং কি আপনাদের গাড়িতে একটা টাকার কাজ নাই, কাজ দেখাইতে পারলে ওই কাজটা আমি করে ডেলিভারি দিই। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।